আসসালামু আলাইকুম। আপনারা যারা চীনা হাঁসটা কোচো বসান, কোচো বসানোর পর দেখা যাইতাছে প্রত্যেকটার ব্রণ আসছে বা ডিম ফুটার সময় আসছে, প্রত্যেকটার ভিতরেই ডিম আছে, ডিমগুলো জীবিত আছে। এখন দেখা যাইতাছে যে সময় ডিম ফুইটা আসবো ওই সময় দেখা যাইতাছে কিছু ফুটলো আর কিছু ফুটলো না, বা কিছু ভিতরেই মারা গেল। কেন মারা যায়, কি কারণে মারা যায়, আজ আমিও তা বলবো, আপনারা তা জানতে পারবেন। চীনা হাঁসে কোচো বসাইলে দেখা যাইতাছে কোচো বসানোর পঁয়ত্রিশ দিন লাগে চীনা হাঁসের ডিম ফুটতে। এর মাঝে আপনারা যখন চীনা হাঁসে কোচো বসান পঁয়ত্রিশ তেত্রিশ দিনের মধ্যে আপনারা দেখবেন চীনা হাঁসের ডিমে হার্টবিট আসছে। তো তখন আপনারা চাইলে স্প্রে করার ইয়া দিয়া, স্প্রে গান দিয়া আপনারা ইচ্ছা করলে দুই দিন আগে বা তিন দিন আগে ডিমগুলারে পানি দিয়ে স্প্রে করে দিতে পারেন। পানি স্প্রে করলে দেখা যাইতাছে চীনা হাঁসের যেই বাচ্চার আর্দ্রতাটা ঠিক থাকে, বাচ্চাগুলো ঠিক মতো বের হওয়ার সম্ভাবনা থাকে। তারপরে একটা কাজ দেখা যাইতাছে, কানে দিলে দেখবেন প্রত্যেকটার হার্টবিট আসছে। তো হার্টবিট আসছে ভালো কথা, হালকা হালকা ফু ইয়া খুঁড়ছে ডিমগুলা, কিন্তু বের হইতে পারতাছে না। তো ওই সময় আপনারা কি করবেন, হাতে একটু, যেমন আজকে খুঁড়ছে কালকে হাঁসের ডিমগুলারে একটু একটু মুখটা খুইটা খুইটা দিবেন, যাতে দেখা যাইতাছে ও অক্সিজেন নিতে পারে আর বাচ্চাগুলা কিছু হইব না।
হাড্ডি সাদা বাচ্চা মা।
তো ওই বাচ্চাটা যদি বের না হইতে পারে, আবার অনেক এক ঘন্টা বা দুই ঘন্টা পরে যাইয়া আবার হালকা একটু মুখটা আর একটু খুইটা দিলেন, দেখা যাইতাছে এক্ষেত্রে অক্সিজেন পাইব।
আসলে বেরো দিলি।
এমনকি ওর যেই যে রক্ত থাকে, যতটুকু রক্ত না আসে ততটুকু পর্যন্ত হালকা একটু একটু করে খুইটা দেখবেন যে হ্যাঁ বের হইতে পারতেছে না, আপনি ইচ্ছা করলে বের করে দিবেন। আস্তে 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 খুঁড়তে খুঁড়তে দেখা যাইতেছে ও একটা সময় ও নিজেরটা নিজেই বের হইয়া যাইব। ঠিক আছে, এই যে আমি প্রত্যেকটারে খুইটা খুইটা দিতেছি যাতে ওরা বের হইতে পারে। ঠিক আছে, আমার এই হাঁসটা নতুন কোচে বসাইছিলাম ষোলোটা ডিম দিয়ে, আলহামদুলিল্লাহ ওর ষোলোটা বাচ্চাই ফুটছে। আর প্রত্যেকটা বাচ্চাই আমি আগের দিনে এগুলায় খুঁড়ছিল, কিন্তু দেখা যাইতাছে একদিন হয়ে গেছে তারপরও ওই মানে ডিমগুলা বের হয়ে বাচ্চাগুলো বের হইতে পারতেছিল না। এই কারণে আমি মুখটা প্রত্যেকটার মুখগুলা অল্প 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 করে সকালবেলায় উঠাই আগে খুইটা দিছি। এখন যতটুকু আছে বাকিগুলোও আস্তে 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 আমি খুইটা দিতেছি, যাতে ওই বাচ্চাগুলা সুন্দর করে বের হয়ে আসে। যদি আপনারা এরকমভাবে বাচ্চাগুলারে বের করে দেন, দেখা যাইতেছে একটা বাচ্চাও মারা যাবে না, প্রত্যেকটা বাচ্চা ফুটবে, কোনো বাচ্চাই মারা যাবে না, একশো পার্সেন্ট আপনারা বাচ্চা ফুটাইতে পারবেন।
অনেকে বোঝে না বিদায় তাদের বাচ্চাগুলো মারা যাইতাছে। এজন্য আপনারা অবশ্যই ওদের এই যে এভাবে খুঁটাই দিবেন, সুন্দর করে বাচ্চাগুলা বের হয়ে আসবো আমার মতো। অনেক এই কিছুক্ষণের মধ্যে এক ঘন্টার মধ্যে দেখবো যে বাচ্চাগুলো সব ফুইটা গেছে। ঠিক আছে, এই যে মা আসছে, ওর মা এখন দিয়া দিলাম আমি এইরকম কইরা, কারণ ও অনেক ঠোকরায়, ওর বাচ্চার এখানে ধরাই যায় না, ও প্রচুর ঠোকরা ঠুকরি করে। এই যে আমার ঠোকরাইতেছে।